হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তিনজন আছি এখানে, সাইমন ফরহাদ, নাইম রকি। আমরা তিনজন আজকে এখানে যে পিপার বাগান আছে, এই পিপার বাগানে আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই যে পিপার বাগানে, এই পিপার বাগানে আমরা পরিচর্যা করবো এই পিপার বাগানটাকে। আপনারা সাথে থাকেন। এবং আমার সাথে দুইজন আছে, সাইমন এবং রকি। তারা বাগানে এন্ট্রি নিচ্ছে। সাইমন এবং রকি সামনের দিকে আগাচ্ছে, বাগানের ভিতরের দিকে। হ্যাঁ, এই এই সাইডে আসো, এই সাইডে, হ্যাঁ এই সাইডে আসো, ওই কর্নারে যাও, ওই কর্নারে। এই সাবধানে দেখে শুনে যাও, সাবধান থাকেন। পিপের গাছগুলো অনেক সুন্দর হয়েছে, পিপে ধরা শুরু হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফুল আসছে এখানে পিপের গাছে, অনেক গাছে পিপে ধরছেও। যদি একটু ভিতরের দিকে যাই তাহলে দেখতে পাবো হয়তো। ভিতরের দিকে আমরা চলে আসছি। এটা আমি দেখাচ্ছি, এই যে এই গাছে পিপে ধরছে কেবল, ছোট ছোট পিপে অনেকগুলোই ধরছে এবং সুন্দর। ওই দুইজন কই গেল ওরা? এ কই? ও এই কর্নারে কি কাজ শুরু করে দিছ তোমরা? ওকে ওকে, এদিকে একটু তাকাও। এই সাইমন ফরহাদ দড়ি কাটতেছে আর নাইম রকি দড়ি কাটাই হেল্প করতেছে। রকি গাছ বেঁধে দিচ্ছে দড়ি দিয়ে।
এই পর্যায়ে আমরা বাগান পরিচর্যা মানে করতে করতে সবাই একটু ক্লান্ত, সবাই বিশ্রাম নিচ্ছে। যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, আমি এবং সাইমম, রকি কি করলাম এবং কি করতেছি এখন বর্তমানে। তো এখন ব্রেক টাইম, সবাই একটু মানে রেস্ট নিচ্ছি। এই ফাঁকে একটু ভিডিওর পর্দায় চলে আসলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ওরা দুইজন এখন কি করতেছে। এই পাশে আসলে একটু সামনের দিকে এই তো এখানে আছে, দেখেন দুইজন গাছ দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে। এ তোমাদের কাজ কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
রোদ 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 কেমন?
খাটনি, ওরে বাপ রে বাপ, যে পরিমাণ রোদ
হ্যাঁ,
আর বলা যাবে না। মনে হচ্ছে আমাদের পাশে যে গ্রামে একটা দোকান আছে, ঠিক আছে, যে আমি কন্ট্যাক্ট নিবো এখনই।
তাই কিসের কন্টাক্ট?
হ্যাঁ, কোকের কোকের কন্ট্যাক্ট নিবো, কোক দিয়ে আজকে গোসল করবো আমি।
কোকের? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আইসক্রিমও পাওয়া যায়, বরফও পাওয়া যায়।
আইসক্রিম বললাম তো, গোটা দোকানে আমি কন্ট্যাক্ট নিবো, দিয়ে আমি খাবো।
আচ্ছা আচ্ছা। আর আর রকি রকিকে গাছ বাঁধায় হেল্প করতেছে সাইমম।
প্রচুর গরম, শরীর থেকে প্রচুর ঘাম ঝরছে।
সাইমমের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমিও চিন্তা ভাবনা করতেছি, ওই যেহেতু দায়িত্ব নিছে গোটা দোকান কন্টাক্ট নেওয়ার, আমি দায়িত্ব নিব খাওয়ার।
আচ্ছা, আমি কেন বাদ থাকবো, আমিও খাওয়ার জন্য আমি প্রস্তুত। আচ্ছা ঠিক আছে, আপনারা সাথে থাকেন, দেখেন আমাদের কাজ শেষ হোক, আর অল্প একটু আছে তাহলে শেষ হবে। আমরা বাকি কাজটা শেষ করি, আপনারা সাথে থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের বাগানের পিঁপা বাগানের পরিচর্যা কাজ শেষ।
একটু ইয়ে দেখাও।
এখন আমরা মানে বাগান থেকে বের হব, একটু রেস্ট নিব। প্রচুর গরম, রোদ, শরীরের অবস্থা খুবই খারাপ। এখন আমরা চলে যাব।
আহ, মুখ চোখ ঘেমে শেষ।
সবাইকে টাটা, বাই বাই।
আল্লাহ হাফেজ।
সবাই দোয়া করবেন আরও সুন্দর সুন্দর ব্লগ যেন দিতে পারি আপনাদেরকে। পেজটাকে ফলো করবেন, শেয়ার দিবেন বেশি বেশি, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।